হ্যাঁ, সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন যে স্থানটিতে আছি এটা হলো ফুলপুর উপজেলা ক্যাম্পাসে। আমরা দেখতে পাচ্ছি যা শুভ নববর্ষ উপলক্ষে আমাদের সামনে বিএসটিভি চ্যানেলের ক্যামেরার সামনে রয়েছেন আমাদের প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আশিস কর্মকার মহোদয়। যে অনুষ্ঠানটি এটি কিভাবে প্রশাসনিকভাবে কিভাবে করতে যাচ্ছে এবং জাঁকজমকপূর্ণ হবে এটা আমরা দেখেই বুঝতে পারতেছি, আপনার কাছ থেকে শুনতেছি।
ধন্যবাদ। বিএসটিভি চ্যানেল বরাবরের মতোই সকল অনুষ্ঠানের অগ্রভাগেই থাকে, এই জন্য প্রথমেই বিএসটিভি চ্যানেলের স্বত্বাধিকারী বিলাল সাহেবকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে বাঙালির যে ঐতিহ্য, যে পহেলা বৈশাখ, সেটা ফুলপুর উপজেলা প্রশাসন আগামীকাল সারাদিন ব্যাপী বর্ণাঢ্য অনুষ্ঠান আয়োজন করেছে। তো আগামীকালকে প্রথমে আমরা বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রার মাধ্যমে আমাদের দিনের কর্মসূচি শুরু হবে। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আলপনা অঙ্কন চলছে এবং স্টল সাজসজ্জার কাজ চলছে। আমরা দৃশ্যমান একটি সুদৃশ্য করেছি এবং আমাদের মঞ্চ প্রস্তুত হচ্ছে। শিল্পকলা একাডেমির মাস্টার ট্রেনার মোফাজ্জল সাহেব, ওনাদের অংশগ্রহণ থাকবে, পাশাপাশি অন্যান্য শিল্পীবৃন্দ অংশগ্রহণ করবে। আর পরে সারাদিন ব্যাপী আমাদের যে স্টলগুলোতে বিভিন্ন আকর্ষণীয় দ্রব্য বিক্রি হবে। পাশাপাশি সবচেয়ে বড় যে মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু এই ফুলপুরে আমার মনে হয় প্রথম যে ঘুড়ি উৎসব, ঘুড়ি উৎসব, সেটা আমাদের সবুজ মেলার মাঠে বিকেল চারটায় হবে। আশা করি যে সারাদিনব্যাপী যে উৎসবের শেষে ঘুড়ি উৎসবের মধ্য দিয়ে অনুষ্ঠানটা আরও বর্ণিল রূপে আমাদের মাঝে ধরা দিবে। সেই সবাইকে এই সারাদিন ব্যাপী অনুষ্ঠানে
অর্থাৎ আমরা কালকে একটা নতুনত্ব আমরা দেখতে পাবো ফুলপুরে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে উপজেলা নির্বাহী অফিসার এম এ মারিফুল ইসলাম মহোদয়ের মাধ্যমে আমরা এটা একটা নতুন আকর্ষণ আমরা দেখতে পাবো।
জি আমন্ত্রণ আমন্ত্রণ জানাচ্ছি। জি জি আমরা সারাদিন ব্যাপী আগামীকালের অনুষ্ঠানে সবাইকে
হ্যাঁ,
আমরা বন্ধু বান্ধব সহ সবান্ধবে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
ইতিমধ্যে আমাদের প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা উনি খুব সুন্দরভাবে আমাদের যে সারাদিন ব্যাপী যে কর্মযজ্ঞ, যে বর্ণাঢ্য আয়োজন সে বিষয়ে বলেছে। আমি স্পেসিফিক যে বিষয়টা বলতে চাচ্ছি ফুলপুর উপজেলাবাসীকে, সেটি হচ্ছে ঘুড়ি উৎসবের বিষয়টা। এখানে ফুলপুরের যারা যুব সমাজ আছেন, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে যারা স্বেচ্ছাসেবক আছেন, তাদেরকে নিয়ে আমরা এই ঘুড়ি উৎসবের আয়োজন করেছি। এবং এখানে এই ঘুড়ি উৎসবটা হচ্ছে উন্মুক্ত, যে কেউ আমাদের এই ঘুড়ি উৎসবে অংশগ্রহণ করতে পারেন। এবং ঘুড়ি উৎসবের মাধ্যমে আমরা একটা বার্তাই দিতে চাই, সেটি হচ্ছে আমাদের যুব সমাজ, আমাদের যুব শক্তি, আমাদের যে সম্প্রীতির বাংলাদেশ, এটা ভালো কাজে যেন প্রস্ফুটিত হয়, এই মূল বক্তব্যটা যেন আমাদের সকলের ভিতরে জাগ্রত হয়।
ধন্যবাদ আপনাকে।
আমাকে পয়লা বৈশাখ সম্পর্কে দুই এক দুই একটি কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিএসটিভিকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই বিভিন্ন সময় বিভিন্ন জাতীয় অনুষ্ঠানগুলোর বিএসটিভি বিভিন্ন আলোকচিত্র তুলে তুলে ধরেন আপনাদের সম্মুখে। তে আজকে আমাদের আগামীকালকে আমাদের শুরু হবে পহেলা বৈশাখ চোদ্দোশো একত্রিশ সন। আমরা এই দিনটাকে জাতীয় জাতীয় দিবস হিসাবে আমরা পালন করতে যাচ্ছি। উপজেলার উপজেলা প্রশাসন এই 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 উক্ত দিনটিকে বর্ণাঢ্যভাবে বরণ করার জন্য বরণ করার জন্য বিভিন্ন পদক্ষেপ ওনারা নিয়েছেন, আমরা নিয়েছি। এসব বৈশাখ আমাদের প্রাণের উৎসব। আমরা এই প্রাণের উৎসবকে সুন্দর ও সফল যেন করতে পারি, আমরা এভাবে সকলের সহযোগিতা কামনা কামনা করছি। এবং আপনারা আমাদের অনুষ্ঠান সকাল দশটায় শুরু শুরু হবে ইনশাল্লাহ, সারাদিন চলবে। আমরা যে যেখানে থাকেন আমরা আশা করছি সারাদিন ব্যাপী আমাদের অনুষ্ঠান এবং কর্মকাণ্ডের সঙ্গে আপনারাও সম্মিলিত থাকবেন আর শোনা শোনা যাবে।
হ্যাঁ, হ্যাঁ।
তো এই আমি আমি চাচ্ছিলাম যে যেহেতু কালকে অনুষ্ঠান, আমাদের সেই গানটা কালকেই আমরা গিয়ে আপনাদের সবাইকে
আজকে আমরা একটু শুনে রাখি, দর্শকদের সামনে আমরা বিএসটিভি চ্যানেলের মাধ্যমে দিয়ে রাখি।
এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সরে দাও ওড়ায়ে, দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।